তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম থেকে এই বল দুইটা কিনা হয়েছে, এই ইন্ডিয়ান আবাল দুইটা। তো আমরা এর দাম অবশ্যই বলবো না, আর কিনা হয়েছে। এখন গৃহস্থকে টাকা দিচ্ছে।
আমি আপনার ইয়া দিয়ে দিচ্ছি, এই ভাই আমি আপনাকে দশ হাজার টাকা ট্রান্সফার করে দিচ্ছি, বাড়ি থেকে নিয়ে এসে দিচ্ছি।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন, তাহলে ইয়া হবে, ভালো হবে। তো দেখেন এই গরুগুলো কিনা হয়েছে। বিলাল ভাই আজকে যাবেন গা?
জি হ্যাঁ, আমরা আজকে চলে যাবো, আমাদের গরু কেনা শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো আর বিশ পঁচিশ দিন পরে।
হুম, ঠিক আছে বিলাল ভাই।
ইনশাল্লাহ।
তো আমরা দেখছেন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আবালগুলা কিনছি কত দামে সেটা তো আসলে বলা যাবে না, আর সেটা বলার রাইটসও নেই আমার।
করে গরু তুললে হাট
কিন্তু গরুগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো দামে কেনা হয়েছে। ভুইয়া এগ্রো এই গরুগুলোকে কিনে ফেলছে। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান চাইলে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমাদের ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার।
সাতাশ আঠাশ না, সাতাশ আঠাশ না ভাই, সাতাশ আঠাশ না, লম্বা লম্বা সাতাশ আঠাশ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতাশ আঠাশ, সাতাশ আর আঠাশ। এটা কি?
আমার স্লিপ কালকে করেছিলাম, বলছিলেন কালকে নিয়ে যাবো না, কিন্তু কালকে করেছিলাম, আজকে পাইনি।
হ্যাঁ, তো কালকে স্লিপ হতে হবে।
তো কালকে তো আমি নিয়ে করেছি।
তো সমস্যা কি, আজকের আবার স্লিপ নিয়ে আনতে গেছেন কে?
হ্যাঁ, তো ওই আপনার বলছে এই আপনার এই যে
না না সমস্যা নেই, আজকে স্লিপই হবে। এই বাচ্চা, আজকে স্লিপই হবে, সমস্যা নাই।
এ বলছে যে কালকেরটা হবে না, হবে না,
না
কালকেরটা তো কোনো সমস্যা নাই।
না না সমস্যা নেই, তারপরে আমি করতে পারি।
আচ্ছা সমস্যা নেই, আপনি করতে পেরেছেন, ভালো করেছেন।
না না করাটা ভালো থাক না, গাড়ি গাছ
এক স্লিপে হইলে ভালো হয় সবচাইতে বেশি।
দিলে
দেখতে পাচ্ছেন গরুগুলো, আমরা আসলে এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খুচরা টাকা কালকে দিয়েছিল আপনাকে, খুচরা দিলেন বাড়িতে চালাই করে কত সই চলবে।
কৃষকের মুখে হাসি। তো কৃষকের কাছ থেকে গরু কিনলে, গৃহস্থের থেকে গরু কিনলে আপনি গরু কেনার সাথে সাথে যে কৃষকের থেকে দোয়াটা পাবেন সেটা কিন্তু
ধরেন টাকাটা ই দেন।
দিন আমাকে, দিন আমাকে দিন। এক দুই তিন চার পাঁচ, চার বসেন টাকাটা গোনেন, আপনি গুনলে বলতে না চেক করতে ভালো করতে হবে।
একটু খালি গুনতে হবে না, আপনি শুধু চেক করবেন। ব্যাংকের টাকা তো
ব্যাংকে সেলস মারা আছে, আপনার ইচ্ছে। এবার কাউকে দেখালে এখনই দেখান, কিন্তু কিন্তু বলে হবে না, গৃহস্থ মানুষ না খারাপ বললে হবে যখন চোখ রাখা দিই।
না না, টাকা চেক করুক, গুনবে কে? না খালি চেক করে নুক। না টাকা সব ওকে আছে, ওকে আছে, সমস্যা নেই, খালি টেপ।
হ্যালো
এই বাচ্চা চেক করে দেন, চেক করে দেন, তাড়াতাড়ি হবে।
কেলো গো
ভাই আপনি একটা চেক করে দেন।
হ্যাঁ এলো বুঝি না, ঠিক আছে,
আরে দেন, চেক করে দেন।
দেওয়া আছে ভালো ভালো দাও ভাতটা দাও ভাই।
সাদা সাদা। আচ্ছা রে দাম রেখে না লেখে।
পরে ফাঁকটা দিলে কেটা রে?
দেখো হবে ফাঁকা দিয়ে দেখে।
আচ্ছা লিয়ে চলেছে, খালি সিলস হয়ে দিও ওখানে यार। চেয়ারম্যান নাম্বারে চেয়ারম্যান নাম্বারে সিলস হয়ে লিও।
তো গৃহস্থের থেকে গরু কেনার সাথে সাথে যদি আপনার এক টাকা বেশিও হয়, তো গৃহস্থ কি করে যে গরু না বেচা পর্যন্ত আপনার জন্য দোয়া করবে, সেটা থাকবে আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট।
হ্যালো, না না না
যে গৃহস্থ থেকে গরু কিনলে এটা ভালো আছে যে আপনি যখন গরু কিনবেন গৃহস্থ কিন্তু আপনার জন্য দোয়া করবে যেন আপনি দুই টাকা করতে পারেন গরুটাতে।
না, ঠিক আছে,
এগুলা ব্যাগ পিন করে না তো।
জাল আছে কিনা সেটা দেখে নেন।
হুম হুম। আরে ব্যাংকের টাকা জাল থাকে না,
থাকে না, এখন চেক করাটা ভালো।
না চেক করে শুধু টেপ।
আমার ঘুরে তো আমরাও তো দিই বিটে আমরা।
ভাই দাদু
আপনি ব্যাংকের টাকা জাল থাকলে আপনি ব্যাংকে দিয়ে যদি এটা দেখান বান্ডিল, আপনাকে সাথে সাথে চেঞ্জ করে দেবে।
আমাকে তখন বাচ্চা ভাই, আপনি বাড়ি এসে চলে এসে আপনি টাকা আমাকে ফেরত দেন যে না আমি পাবো না, এক টাকা দিতে পারবো? হ্যাঁ, বিপদে পড়বো কেন আপনি?
এ মিয়া আমার কথা শুনেন, ব্যাংকের সিলমার আছে না, ব্যাংকে গেলে এই টাকা চেঞ্জ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাংকের যদি এই টিকিটটা যদি এই এই টিকিটটাই না
ওনাকে এক বান্ডিল দেন, উনি এক বান্ডিল করুন, আপনি এক বান্ডিল করেন,
না, আমার লাড়তে লাগবে না,
না ভিডিও করবো আপনার তো।
বলতে পারবেন না?
না টাকা লাগবে না।
আরে গুনছে, সমস্যা নেই, পাটাপাট গুনতে পারছে, গৃহস্থ খুব ইয়ে আছে, ঝানুমাল আছে।
হ্যাঁ
দশ হাজার বাচ্চার ইনকাম আছে,
পোলট্রি নাকি
বছরের বাচ্চা দশ হাজার প্রতিদিন আছে।
তাই
কোথায় ব্যবসা করেন? ঠিকই।
নিজে আনে দশ হাজার।
কোথা থেকে বতকের বাচ্চা নিয়ে আসেন
আরে তাহলে তো আপনি ভালো ব্যবসায়িক একটা তো।
ভাই? কোথা থেকে নিয়ে আসেন? টাকা গুনছেন সরে।
মানে কি টাকা গুনছে দশ হাজার টাকা দেবেন।
দশ হাজার করে ইয়ে হাঁস হাঁস নাই, হাঁসের ছা ওগুলো নিয়ে আসা, হাঁসের রেগুলার
আমি ভাই বহুত জায়গা মাল নিয়ে আসি, নেত্রকোনা, সিরাজগঞ্জ, নজিপুর,
ও তাই, ও ওদিক থেকে।
বিক্রি করে, এই এটা ব্যবসা করে, মানে এখানে
নওগাঁ
নিজে যান না পাঠাই দেয় মাল?
পাইকারি ও এক জায়গা থেকে নিয়ে আসে,
যাই না।
ও পাঠাই দেয়।
এখানে খুচরা মাল বিক্রি করে, যে মুদিখানার মাল যেরকম বিক্রি করে না এরকম খুচরা বিক্রি করে, সব লোকজন নিয়ে যায় যারা বিক্রি করে।
আর গরু দুটো করে পালেন বছরের বছর। বিলাল ভাই এদিকে আসেন একটু আপনি। তো আপনার কি মনে হয়েছে বিলাল ভাই, গরুগুলো কেমন হয়েছে?
এই জোর লে জানা রে, লে যা লে যা, সরি সরি লে যা।
আমার কাছে তো ইনশাল্লাহ
দাম বলার প্রয়োজন নেই।
এই কালো তোর কথাটা কোস, তুই বেশি বুঝিস।
গরুগুলো ভালো মনে হয়েছে, দামে মোটামুটি সেফ পাইছি ইনশাল্লাহ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
গরু প্রতি কতটুকু সুবিধা আছে এই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ, একটা থাকুক,
গরু কিনে মোটামুটি অনেক সুবিধা আছে মোটামুটি
হুম
ভিড়া মারবে না রে।
আমার জানার মতে। আমি তো অনেক জায়গায় ঘুরছি, তো অনেক জায়গা থেকে আমরা গরু নিই, ঠাকুরগাঁ, তারপরে যাই হচ্ছে আপনার ময়মনসিংহ, তারপরে সিরাজগঞ্জ, অনেক জায়গা থেকে আমরা গরু নিই, কিন্তু এখানে মোটামুটি অনেক সেভ আছে।
হুম হুম হুম।
এখানে দিনাজপুরও গেছি আমরা, দিনাজপুর থেকে এখানে
দিনাজপুরে তো গেছিলেন মেবি।
গাড়ি
আসছি আবার, এখানে অনেক সেভ আছে মোটামুটি।
হ্যাঁ ঠিক আছে। তো আসলে দেখছেন যে মোটামুটি গরু সেব আছে আল্লাহর রহমতে। তো গরুগুলো এখন গাড়িতে উঠানো হচ্ছে। তো আসলে দাম বলার কোনোভাবেই দাম প্রকাশ করা যাবে না, কারণ গরুগুলো এনারা নিয়ে যে বিক্রি করবে, সে কারণে দাম তো প্রকাশ করা যাবে না।
মারবে নাকি ভাই? এই কানি কুনি ঝাড়ে।
দেখছেন আপনাদেরকে এক নজরে আসলে। এই ও রানি যাচ্ছে মেয়ে, আপনি রাখেন
হ্যাঁ, কমরে করেন, হ্যাঁ, টাটা কমরে করেন, কমরে গুঁজে তখন
ভাই, খুশি না?
আচ্ছা আমি ঠিক আছে নিয়ে।
আচ্ছা
ঠিক আছে, টাকা রেখে আসুন।
বিলাল ভাই চলেন আমরা গাড়ির কাছে যাই। এই এই সরো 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 সরো। তো ওর জোড়া চলে যাচ্ছে, যে কারণে ও দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। হুম, দেখে একটু দেখে শুনে উঠান যেন আকাম সেকাম না হয়। যা বাহ, শোনা তো খুব ভালোভাবে উঠে গেল রে ভাই।
ওটা কিছু পায়নি।
কয়টা আনবে এগুলা ভাই মাল স্টারিং এ?
দেখি কয়টা আছে, দশটা ভালো লাট,
দশটা আনবে।
দশটা আটলে ইয়ে হবে, গরু খুব খিলাখিলি হয়ে যাবে,
দশটা না দুইটা দুইবার আসবে তো।
হুম,
কষ্ট হয়ে যাবে গরু।
ধরুন এখন সাত আটটা যাবে, সাত আটটা যাবে, তাহলে ঠিক আছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, সাত আটটা তো অনায়াসে যাবে।
আটটা এইভাবে
আমাদের যেটি ছুট ছুট কিনা আছে সেটি চলে যাবে।
তাহলে আটটা হলেই হবে।
আটটা আপনার এইভাবে মানে হেল্পফুল হয়ে যায়। তাহলে যদি দশটা ভর্তি যায় তাহলে কথা বলছি তো গরু মরে গেলে
ভাই গতবার আমাদের গরু নিয়ে গেছেন মনে আছে? এবারও খালি গরু নিয়ে যাবেন এবারও।
করে লেগন কিন্তু ঘুঘ টাকা
হ্যাঁ, ঘুঘুডাঙ্গা গোপালপুর। গতবার তো রাখাল ছিল না, কি প্যারাডাই না পেয়েছিলেন
এবার
গতবার, বুঝলেন? একটা গরুকে উঠাইতে পারি না দশ পনেরো জন মিলা, এই গাড়ি ছিল, আমাদের রাখালও ছিল না।
আর গোদা দি
হ্যাঁ, একটা গরু দিই, টাইট টুইট করে দেন যেন না ই হয়। ঠিক আছে এবার
বেশি টাইট হয়ে গেছে না,
না টাইট হোক সমস্যা নেই,
এখন এখন ঠিক আছে বলে।
টাইট হলে সমস্যা নেই।
ফেরা টাইম লেবার ফেরা
হ্যাঁ হ্যাঁ,
এত টাকা দেবো।
কিন্তু ভাই আপনার মহাজন হচ্ছে যে শালা জাইরা মানুষ, আপনার মহাজন।
আমি গাড়ি এখন
না না আর একজন ছিল না মহাজন, ও গতবার তাহলে মহাজনের গাড়ি চালাইছিলেন। হ্যাঁ হ্যাঁ, শালা সেই জাইরা ছিল, নিজে করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। গতবার আপনার মহাজনের সাথে তো ঝগড়া হয়েছিল আমাদের, গরু ইয়া নিয়ে নে, গাড়ি নিয়ে নে।
আমাকে দেখছেন ভাই এর আগে
হম কে জানি ভাই, আমি দেখিনি, দেখছেন?
ফত্তিপুর ফত্তিপুর ভিড়ে ভিড়ে গরু ভরছিলেন, শ্বশুর শ্বশুর আবার চালু করছি ফের।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ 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 দেখেছি। তাই
কালকে পাড়ি আইছিল পাঁচ ছটা, কালকে কালকে ওরা ইয়ে আসছিল, রাখাল এসেছিল আর গরুতে পাঠাইছি।
ঠিক আছে, সব
মানে আমাদের এখান থেকে রাখাল দিই আমরা দুইটা করে, প্রত্যেক গাড়িতে দুটা করে রাখাল।
বুঝতে পেরেছি। এবার ওইখান থেকে গরু লোড হবে, সমস্যা নেই, প্রত্যেক বছরই গরু লোড হবে, এবার বেশি আকারে হবে, এবার পাটি বেশি তো। তো দেখছেন এখন গরুগুলো লোড করে দিচ্ছে আমাদের গরুগুলো, দেখলেন? এটার নাম খায়রুল না ভাই? দোয়া করে দিয়েন, ঠিক আছে? ওকে, কালকে কালকে।